তৃণমূল ধর্ণা দিয়েছে ফটো সেশনের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে সেন্সর করা দরকার। ময়নায় অভিজিৎ গাঙ্গুলীর সমর্থনে নির্বাচনী প্রচারে এসে দাবি বিরোধী দলনেতার। এদিন দিল্লিতে তৃণমূল ধর্ণা দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অফিসের সামনে। ময়নায় শুভেন্দু অধিকারী বলেন
টিম এবং আমাদের ময়না যুব সম্প্রদায়ের যুব প্রত্যেকটি যুব ভাইদের বলবো, তারা
শুভেন্দুদা, আজকে দিল্লিতে তৃণমূল ধর্ণা দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সামনে, BJP কেন্দ্রীয়
ওগুলো ফটো সেশনের জন্য।
এই গাড়ি পার্কিং এ সহ গাড়ির আজকে রাস্তায় জাম হবে, সেগুলো যেন ভালোভাবে সবাই বাড়ি ফিরতে পারেন এবং রাস্তাগুলো ক্লিয়ার করার জন্য তাদেরকে বলবো তারা সাহায্য করেন স্বেচ্ছাসেবকরা।
যেমন জলপাইগুড়িতে ঘূর্ণিঝড়ের সময় মাঝরাতে গেছিলেন মমতা ব্যানার্জি ফটো তুলতে, তো খিচ মেরি ফটো। অপ্রাসঙ্গিক তৃণমূল, ক্ষয়িষ্ণু তৃণমূল, জনভিত্তিহীন তৃণমূল। আমাদের এই সাড়ে সাতটার সভাতেও দশ হাজার লোক, আর মমতা ব্যানার্জি হেলিকপ্টার চড়ে বারোটার সময় সভা করতে যাচ্ছেন, উপরে হ্যাঙ্গার লাগিয়ে, সেখানে দু হাজার লোক হচ্ছে।
আমরা প্রথমেই তাদের কাজে লেগেছিল যে তারা পার্কিং এর ব্যবস্থায় ছিলেন এবং এখনো যারা শেষ প্রান্তে আছেন হরিদাসপুরের দিকে এবং রাজনগর।
তাই এগুলো করে এগুলো করে বাজার গরম করা, প্রাসঙ্গিক থাকা। আপনারা যে প্রশ্ন করেছেন এই সুযোগটা পেতেন না দিল্লিতে ড্রামা না করলে। দিল্লি পুলিশ আজকে প্রিজন ভ্যানে হিঁচড়ে তুলে নিয়ে গেছে।
মন্ডল ওয়ান থেকে যারা এসেছেন আপনারা টেকারের সামনে চলে যান।
এদের ভালো করে পালিশ করা উচিত,
এগেনস্টে এমসিসি ভায়োলেট করবার জন্য নির্বাচন কমিশন খতিয়ে দেখছে পুরো বিষয়টাকে, এটাকে নিয়ে কি বলবেন?
একদম সেন্সার করা উচিত। যে ভাষায় সাংবিধানিক বডিগুলোকে অ্যাটাক করছে, যে ভাষায়, আমি তো ছেড়ে দিলাম প্রধানমন্ত্রী বা অন্যদের বিরোধীদের সম্পর্কে, যে ভাষায় N I A, E D, central reserve force তাদের উপর ডিপেন্ড করে, যে সিএপিএফ এর উপর ডিপেন্ড করে পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক উৎসব হতে চলেছে, সেই C A P F, central arm police force, B S F, C R P F, আপনার সিআইএসএফ এটসেট্রাকে যেভাবে উনি অ্যাটাক করছেন, ইসিআইকে যেভাবে ধমকাচ্ছেন, তাতে উনাকে সেন্সার করা দরকার এবং উনি ভোটের সময় বাড়িতে থাকুন, উনার মুখটা বন্ধ থাকুন, এটা আমরা চাই। আর বিশেষ করে রামনবমীর আগে উনার মুখটা বন্ধ থাকা খুব জরুরি। কোনো অন্য ধর্মের সম্প্রদায়ের, কোনো মুসলিম, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন, তারা কেউ বলছে না রামনবমী নিয়ে উনারই অসুবিধা। গতবারে উনি একইভাবে ডালখোলা, শিবপুর এবং রিসড়াতে দাঙ্গা উনি লাগিয়েছেন, এবারেও তিনি পোলারাইজেশন রাজনীতি করার জন্য এই জিনিস করছেন। আমাদের সভাগুলোতে প্রচুর মাইনরিটি আসছে, এখানে একশোর বেশি মাইনরিটি আমাদের সঙ্গে আজকে সভাতে এসেছে। তাই পোলারাইজেশন করতে চাইছেন। আমি সমস্ত ধর্মের মানুষকেও বলবো, মমতা ব্যানার্জির পাতা ফাঁদে পা দেবেন না।
আরও বলেন দিল্লি পুলিশ প্রিজন ভ্যানে তুলে নিয়ে গিয়ে ভালো করে পালিশ করা উচিত। যেভাবে এনআইএফ সিএফএফ কে ধমকাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে সেন্সর করা দরকার। ওনার মুখটা বন্ধ থাকা খুবই জরুরি। Bureau report, D Bangla news.